মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানকে হুমকি দিয়ে বলেছে, তেহরান যদি তার পারমাণবিক কর্মসূচি নিয়ে ওয়াশিংটনের সঙ্গে কোনো চুক্তিতে না পৌঁছায় তাহলে দেশটির উপর বোমা হামলা চালানো হবে। পাশাপাশি ইরান সহ যেসব দেশ ইরানের সঙ্গে বাণিজ্য করবে তাদের উপরও নিষেধাজ্ঞা আরোপ করা হবে। গত সপ্তাহে ইরান ওয়াশিংটনের সঙ্গে সরাসরি আলোচনার প্রস্তাব প্রত্যাখ্যান করার পর ট্রাম্প সাহেব এনসিবি নিউজের কাছে প্রথম মুখ খোলেন। টেলিফোনে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, মার্কিন এবং ইরানি কর্মকর্তাদের সঙ্গে আলোচনা অব্যাহত রয়েছে, তবে বিস্তারিত কিছুই উল্লেখ করেননি। মার্কিন প্রেসিডেন্ট জানান, যদি তারা কোনো চুক্তি না করে তাহলে বোমা বর্ষণ হবেই। এবার এমন বোমা বর্ষণ হবে যা তারা আগে কখনোই দেখেনি। তিনি আরও যুক্ত করেন, এমন আশঙ্কা রয়েছে যদি তারা চুক্তি না করে তাহলে আমি তাদের উপর 4 বছর আগের মতোই নিষেধাজ্ঞা আরোপ করব। তেহরানের পররাষ্ট্রমন্ত্রীর বরাত দিয়ে বলা হয়, ট্রাম্পের একটি চিঠির জবাবে ইরান ওমানের মাধ্যমে একটি চিঠি পাঠিয়েছে। ওই চিঠিতে বলা হয়েছে, তেহরানের উপর নতুন পারমাণবিক চুক্তিতে পৌঁছানোর আহ্বান জানানো হয়েছে। ইরান বলেছে, তাদের নীতি হল সর্বোচ্চ চাপ এবং সামরিক হুমকির মুখে যুক্তরাষ্ট্রের সঙ্গে সরাসরি আলোচনায় অংশ না নেওয়া। ইরানের রাষ্ট্রপতি মাসুদ পেজেশকিয়ান এই নীতির কথা পুনর্ব্যক্ত করেছেন। দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আল খামেনির কথা উল্লেখ করে তিনি বলেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে সরাসরি আলোচনা প্রত্যাখ্যান করা হয়েছে, তবে ইরান সবসময় পরোক্ষ আলোচনায় ছিল, এখনও রয়েছে। পরোক্ষ আলোচনা এখনও অব্যাহত থাকতে পারে বলে সর্বোচ্চ নেতাও জোর দিয়েছে। এনসিবিকে দেওয়া সাক্ষাৎকারে ট্রাম্প রুশ এবং ইরানি পণ্যের ক্রেতাদের উপর নিষেধাজ্ঞা আরোপেরও হুমকি দিয়েছেন। পশ্চিমা দেশগুলো অভিযোগ করে আসছে, উচ্চ স্তরের বিশুদ্ধতা পর্যন্ত ইউরেনিয়াম সমৃদ্ধ করে পারমাণবিক অস্ত্র তৈরির গোপন এজেন্ডা রয়েছে ইরানের। তবে তেহরানের দাবি, তাদের পারমাণবিক কর্মসূচি সম্পূর্ণরূপে বেসামরিক শক্তির জন্য।